জন্য মাহফিলে আসি না। আমরা জামাত, হেফাজত, খেলাফত, জমিয়ত, তরিকত, আহলে হাদিস, হানাফি কারো দালালি করার জন্য আসি না। আমরা কাউকে ক্ষমতায় বসানোর জন্য মাহফিল করি না, আবার কাউকে ক্ষমতা থেকে নামানোর জন্য মাহফিল করি না। কাউকে ক্ষমতায় বসানো বা নামানো এটা আমাদের উদ্দেশ্য নয়। আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে আল্লাহর কোরআনটাকে ক্ষমতায় নিয়ে যাওয়া। আমার ভাইরা, তার কারণ হচ্ছে মসজিদের মধ্যে ইমাম পরিবর্তন হয়, কিন্তু নামাজের কোনো পরিবর্তন নাই। কারণ মসজিদের মধ্যে হাজার ইমাম পরিবর্তন হলেও মসজিদে নামাজের পরিবর্তন হয় না। তার কারণ হচ্ছে মসজিদ ইমাম সাহেবের আইনে চলে না, মসজিদ চলে আল্লাহর আইনে, ঠিক কি না? একইভাবে বাংলাদেশে স্বাধীনতার পরে কত দল আসলো আর গেল, আমরা কি দেখলাম মুদ্রার এপিঠ ওপিঠ খুব বেশি পরিবর্তন নাই, খুব বেশি খুব বেশি পার্থক্য নাই। এই জন্য আমরা কোন দলকে ক্ষমতায় নিতে চাই না, বা কোন দলকে ক্ষমতা থেকে নামাতেও চাই না। বর্তমান যারা আছে তারা যদি আল্লাহর কোরআনটাকে ক্ষমতায় নিয়ে যায়, তারা যদি বলে আমাদের সংবিধানকে আরো ভালো সংবিধান না, আমাদের সংবিধান বাহাত্তর তিয়াত্তর পঁচাত্তরে না, আমাদের সংবিধান মুসলমানের কলিজার কিতাব আল্লাহর কোরআন, তারা যদি এই ঘোষণা দেয় তাহলে আগামীকাল থেকে আমরা সবাই মিলে নারায়ে তাকবীর দিয়ে তাদের দলে যোগ দেব। কারণ হচ্ছে, এই শোনেন, লক্ষ্য করেন, আগে ভালো করে শুনে যান, তাকবীরটা পরে দেন। এই সমাজ পরিবর্তনের জন্য, এই সমাজ পরিবর্তনের জন্য, এই সমাজ পরিবর্তনের জন্য আপনার আইন, আপনার বাবার আইন, আপনার দাদার আইন, ভারতের আইন, হাজার মানুষের আইন দিয়ে সমাজ পরিবর্তন করা যাবে না। যে সমাজ রাসূলের মতো মানুষ কোরআন ছাড়া পরিবর্তন করতে পারে নাই, ওই সমাজ তুমি কিভাবে আরেকজনের আইন দ্বারা পরিবর্তন করবা? এই সমাজকে যদি পরিবর্তন করতে হয় তাহলে যেই কিতাবটার দরকার সেই কিতাবের নাম কি? এজন্য দল মত নির্বিশেষে আজকের এই মাহফিলের শেষ প্রান্তে, এই দু হাজার একুশের শেষ সময়ে আমরা আল্লাহকে সাক্ষী